আসসালামু আলাইকুম। দেখেন এই যে গ্রামের কিছু কিছু বাড়িতে সিলিং বানায়, এটা আপনারা মনে করেন যে সিলিং বানায়, সিলিং এর মিস্ত্রি কিন্তু আছে। এগুলো কিন্তু আপনার মনে করেন যে এই বিভিন্ন থেকে দূর দূরান্ত থেকে মিস্ত্রিরা এসে বানায়। তা আজকে মিস্ত্রির সাথে কথা কমু যে তারা একদিনে কয়টা সিলিং বানায় এবং ফিট বাও নেয় নাকি আসলে তারা কিভাবে এই যে দেন প্রসেসিং করে থুইছে, আপনি ঘরে দেখাই। এইভাবে প্লাস্টিকের যে আপনার বেতি আছে, বেতি দিয়ে বাড়ায় বুনায়, বোনার পরেই কিন্তু আসলে এই যে আপনার ঘরে যে দেখাইছি যে সিলিং, ঘরের সিলিং, সিলিং দেয় এইভাবে। হাতের কারুকাজ কিন্তু অসাধারণ। গ্রামের কিছু কিছু মনে করেন যে থাওই এর কয়, থাওই মানে মিস্ত্রি, তাদের হাতের কিন্তু অসাধারণ কিছু মানে কলা কৌশলী আছে। এরকম করে বানাইতেছে, এগুলো কিন্তু যে কেউ বানায় না। এরকম করে মনে করেন যে ধারার মতো বুনাইনু, এলে যে কেউ কিন্তু পারবো না। আমি একজন মিস্ত্রি আছে, মিস্ত্রির সাথে আসলে একটু কথা কমু। বাবাজি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহাদান।
মহাদান। তাহলে এই যে বেতিগুলো যে এরকম করে বুনাইছেন, এটা কি আপনি বুনাইছেন?
ইলা আমরা বুনা হয়, আর জল কোন বলে না, বাড়ার তোর বুনে নিয়ে আমু।
আচ্ছা।
ওরা আনা হবেন।
তাহলে বাটারা মনে করেন যে কোনো হুঁশিয়ারি দোকানে পাওয়া যায়।
পাওয়া যায়।
তাহলে আপনারা ফিট বাও কাজ করেন নাকি দিন হাজিরে কাজ করেন?
আমরা দিন হাজিরা করি, এবার চুক্তি নেই।
চুক্তি?
হ্যাঁ।
যে একটা সিলিং তুলে দিলে কত নেন সর্বোচ্চ?
ওরা সিলিং বুঝা যায়।
সিলিং বুঝা।
সিলিং বুঝে?
জি, জি, জি। কয় হাত হবো না হবো, ওইটা যেমন মনে হয় যে পাশে করতেন, দিয়ে করতেন, ওটা দেখে হয়, তারপর কোন ওরা।
তাই? এমনি ফিট বাও না, আপনার দিন হাজিরা কত করে নেন তাও?
হাজিরা 700 টাকা।
700। তা একটা সিলিং মনে করেন যে এই যে 40 হাত একটা ঘরের সিলিং দিলে আপনার কত খরচ পড়তে পারে?
40,000 ভালো খরচ হবে।
তাই?
30-35 হাজার টাকা খরচ হবে।
30-35 হাজার। হ্যাঁ। তাহলে আপনার ঘরে যে মনে এগুলো মিস্ত্রি তো সবসময় পাওয়া যায় না, এখন মেন মিস্ত্রি আপনারা দুজনই।
জি, জি।
তাহলে আপনার ঘরে পাওয়া যাবে কোথায়? কোনো সময় যদি আপনার ঘরে মিস্ত্রি খুঁজে না পায়?
আঙ্গরে পাবেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
ওই সিঙ্গা, চেরাগালি মোড়।
সিঙ্গা?
চেরাগালি মোড়।
আপনার নাম কি?
আমার নাম ইসমাইল।
ইসমাইল না? তাহলে কাকার নাম কি কইলেন?
আমার নাম বাদশা।
বাদশা। তাহলে আপনার ঘরে সিঙ্গা, আপনার বাড়ি সিঙ্গাই?
আমার বাড়ি মহাদান।
মহাদান।
পাশাপাশি।
মহাদান বা সিঙ্গা যায় যদি আপনার ঘরে নাম বলি, তাহলে যে কোনো সময় পামু।
হ্যাঁ।
ওই চেরাগালি মোড়ে পাবেন, আপনি জিয়াউল হকের দোকানে পাবেন।
পাবেন।
জিয়াউল হকের দোকান। জি। শুনতে পেলেন আসলে তার মিস্ত্রি এরকম কিন্তু আসলে অসাধারণ বানায়। এগুলো কিন্তু আপনার যে বিল্ডিং বাড়ি ছাড়াও যাদের টিনের চালের ঘর আছে, ঘরের দিলে কিন্তু সেরকম সুন্দর লাগে, বিভিন্ন কালারের, নাকি বাবাজি? তো যারা যারা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিল্ডিং যারা দিছে না, এই যে, ওটা দিলে আরো সুন্দর হয়। ওই হাফ বিল্ডিং দিছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটা দিলে তো আর তাও লাগবো কম।
তাও লাগবো কম। জি। এই বিল্ডিং করে দাম যায়?
বিল্ডিং, ওই হাফ বিল্ডিং ওই যে করছে না?
ওই যে হাফ বিল্ডিংটা?
জি, জি, জি।
হ্যাঁ, টিন শেড।
হাফ বিল্ডিং অথবা টিন শেড, মানে ওয়াল আছে, উপরে টিন।
জি, জি।
এগুলো করে কাজ হয়। জি, জি। আচ্ছা, শুনতে পেলেন আসলে এরকম যদি কেউ
আসলে মনে করেন আবার এটা তোলে, আবার আপনার কই যে বাঁশ সেটা হইলে ওরে, ওটা ঠান্ডা বেশি পাবে।
ওই যে বাঁশের যে বেতি তুলে দেয়?
জি, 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 ওটা ঠান্ডা বেশি।
এটা তো প্লাস্টিকের, তাই না? প্লাস্টিক। আর বাঁশেরটা চাটাই তুলে দিলে?
চাটাই তুলে দিলে ওরা তাড়াতাড়ি বেশি উঠবো, ওই যে বেশি উঠবো।
তাহলে খরচ কোনটা বেশি? ওটা খরচ বেশি হবে না?
ওটা একটু খরচ বেশি হবো, মনে হয় সুতি কাপড় আর টেস্টন কাপড়।
আচ্ছা, আচ্ছা।
পিন দিলে দিবে, ওই রকম মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নিজে তো বুঝেন কিছু।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ধন্যবাদ বাবাজি। হ্যাঁ। দুজন কিন্তু আসলে মেন মিস্ত্রি, যদি এরকম ঘরের কাজে লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ হাতের কাজ, কারুকাজ তাদের।